আসসালামু আলাইকুম। অনেকেই খুঁটি স্থান পরিবর্তনের জন্য আবেদন করতেছেন, বাড়ির উপর দিয়ে, জমির উপর দিয়ে বিদ্যুতের ঝুঁকিপূর্ণ খুঁটি আছে, যে খুঁটি আপনারা স্থান পরিবর্তন করতে চাচ্ছেন। তো আমাদের এখানে একটি খুঁটি আছে, আমরা গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে এখানে আসছি খুঁটিটি স্থান পরিবর্তন করে দিতে। এই যে একটি খুঁটি আছে, কাঠের খুঁটি, তো এখানে দেখেন এই যে কাঠের খুঁটি আছে, কাঠের খুঁটিতে গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে আমরা স্থান পরিবর্তন করে দিচ্ছি। তো যারা বারবার আমাদের কাছে কমপ্লেন দেন বা বারবার জানতে চান যে খুঁটি কিভাবে স্থান পরিবর্তন করবেন, বাড়ির উপর থেকে বা লাইনের উপর থেকে নতুন বাড়ি নির্মাণ করবেন বা ঘরের উপর থেকে বিদ্যুতের ঝুঁকিপূর্ণ লাইন আছে, সেই খুঁটিটি স্থান পরিবর্তন করে নিতে চাচ্ছেন। স্থান পরিবর্তন করতে হলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার নিজের এক কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং যে বিদ্যুৎ বিলের কাগজ আছে সংশ্লিষ্ট নিকটবর্তী অফিসে যাবেন এই কাগজগুলো নিয়ে, এবং সেখানে এক অবস্থানের সেবা নামে একটি ফর্ম আছে এবং একটি ডেস্ক আছে, যে ডেস্কে গিয়ে আপনি বলবেন যে আপনার খুঁটিটি স্থান পরিবর্তন করতে যাচ্ছেন। এক অবস্থানের সেবা ফর্মটি পূরণ করে ক্যাশ কাউন্টারে 1725 টাকা আবেদন ফি, 1725 টাকা আপনি ক্যাশ কাউন্টারে জমা প্রদানের প্রেক্ষিতে অফিস থেকে লোক আসবে তদন্ত করতে যে আপনার খুঁটিটি স্থান পরিবর্তন করে যে আপনি নিতে যাচ্ছেন। অর্থাৎ ধরেন এইখানে খুঁটিটি আছে, ওই খুঁটিটি ওই বাড়ির ভিতরে আছে, আপনি ঘরের উপরে আছে, ওখান থেকে এখানে নিয়ে আসতে যাচ্ছেন। সেটা সিঙ্গেল ফেজ হোক বা থ্রি ফেজ লাইন হোক বা বাড়ি থেকে সার্ভিস ড্রপ খুঁটি হোক, যে কোনো খুঁটি আপনি স্থান পরিবর্তন করতে নিতে গেলে আমাদের ঠিক ওয়ারিং ইন্সপেক্টর আসবে, যারা হচ্ছে লাইনটা পরিদর্শন করবে, দেখবে যে আপনার খুঁটিটি ওইখান থেকে এখানে স্থান পরিবর্তন করে নিতে গেলে কতটা ব্যয় হতে পারে, অর্থাৎ ঠিকাদারি প্রতিষ্ঠান দিয়ে এই খুঁটিটি স্থান পরিবর্তন করে নিতে গেলে কতজন লেবার লাগতে পারে, লাইনের কতটুকু মালামাল লাগতে পারে, এই সকল একটা স্টেকিং করে একটা হিসাব করে আপনাকে চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনি এত টাকা অফিসে ক্যাশ কাউন্টারে জমা করেন। আপনার যে চিঠির মাধ্যমে যে টাকা উল্লেখ করা হবে সেই টাকা আপনি ক্যাশ কাউন্টারে জমা প্রদানের প্রেক্ষিতে 5-7 দিন, 10 দিন বা এক মাসও হতে পারে। কারণ এই যে ঠিকাদারি যে টেন্ডারগুলো, এগুলো পর্যায়ক্রমে একটা বা দুইটা দিয়ে দেওয়া হয় না, 4-5টা কাজ যখন একত্রিত হয় তখন একটা ঠিকাদারি প্রতিষ্ঠানকে টেন্ডার দেওয়া হয় এই খুঁটিগুলো স্থান পরিবর্তনের জন্য বা পাশাপাশি অন্য কাজের জন্য। তো আপনি আবেদনের টাকা অর্থাৎ স্থান পরিবর্তনের যে জমা টাকা, এই টাকা জমা প্রদানের পরে কিছুদিনের ভিতরেই আপনার অফিস থেকে ঠিকাদারি প্রতিষ্ঠানের লোক যে আপনার খুঁটিটি স্থান পরিবর্তন করে দিবে। তো এই গ্রাহক অফিসে আবেদন করছিল স্থান পরিবর্তন করার জন্য খুঁটি, তার প্রেক্ষিতে উনি অফিসে আবেদন করছে, আবেদনের প্রেক্ষিতে তদন্ত টিম আসছে, তদন্ত করে নিয়ে গেছে এবং তদন্তের প্রেক্ষিতে ওনাকে যে টাকা অর্থাৎ চিঠির মাধ্যমে জানানো হয়েছে যে এত টাকা আপনি অফিসের ক্যাশ কাউন্টারে জমা করেন, উনি থ্রি ফেজ লাইন সরানোর জন্য ওনাকে যে উল্লেখিত টাকা চিঠির মাধ্যমে জানানো হয়েছে, ওই উল্লেখিত টাকা অফিসের ক্যাশ কাউন্টারে জমা প্রদানের প্রেক্ষিতে আজকে প্রায় 20 দিন পর এখানে আসছে ঠিকাদারি প্রতিষ্ঠানের লোক খুঁটি স্থান পরিবর্তন করে দেওয়ার জন্য। খুঁটিটি বাড়ির ভিতরে আছে, ঘরের উপর দিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায়, তো ওই খুঁটিটি স্থান পরিবর্তন করে এখন রাস্তার পাশে আসবে গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে। তো যারা নিজেদের বাড়ির বিদ্যুৎ বিতরণ লাইনের খুঁটি বা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে বা ঘরের উপর দিয়ে আছে বা নতুন বাড়ি নির্মাণ করবেন, খুঁটির কারণে নির্মাণ করতে পারতেছেন না, তারা অবশ্যই ঠিক এইভাবে এই নিয়ম অনুযায়ী আপনারা আবেদন করবেন। আবেদনের প্রেক্ষিতে তদন্ত সাপেক্ষে আপনি উল্লেখিত টাকা জমা করলে আপনার বাড়ির যে ঝুঁকিপূর্ণ খুঁটিটি আছে সেটাও স্থান পরিবর্তন করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।